আল্লাহ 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 মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরানা কহরে গো নবী মেহেরা যেতে যাইয়া, প্রেমীরানা কহরে গো নবী মেহেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হাই রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো তেহি আর মাঝে, এলাহ দো তেহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাহুরে বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরানা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমীরানা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো তেহি আর মাঝে, এলাহ দো তেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, বিশেষ করে পর্দানিশী আমার মা ও বোনেরা, নিয়ামতপুর নতুন জামে মসজিদের উদ্যোগে আজকে দশতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এই জান্নাতের বাগানকে সাজিয়েছেন, সেই জান্নাতের বাগানের চারপাশে কিন্তু আজকে রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে আছে। এই জান্নাতের বাগান যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন এবং যারা উপস্থিত হয়ে জান্নাতের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করেছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দরুদ পড়েছি এবং জিকির করেছি। দরুদ এবং সুস্থতা, একটা হলো মানসিক অসুস্থতা আর একটা হলো মানসিক সুস্থতা, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই বাগানটা কিন্তু জান্নাতের বাগান। কিসের বাগান? যদিও এটা কোনো না কোনো কারো না কারো বাড়ির আঙ্গিনা, এই মুহূর্তে এটা কিসের বাগান? জান্নাতের বাগান। এখানে যতটুকু সময় আলেমরা আলোচনা করবে ততটুকু সময় এটা জান্নাতের বাগান। তারপরে কিন্তু জান্নাতের বাগানটা কি হয়ে যাবে? ক্লোজ হয়ে যাবে, ঠিক কিনা? আমি যে দুরূদ পড়লাম, অনেকেই দুরূদ পড়েননি, একটা মোড়, একটা গেটআপ নিয়ে বসে আছে।
জিকির করেছি, এমন কিছু লোক আমার সামনে বসেছেন, মনে হয় যে আজকে আসমান থেকে প্রথম জমিনে নামছেন। কি আসমান থেকে মনে হয় যে আজকে প্রথমে ফার্স্ট টাইম জমিনে কি দিছে, পা দিছে। মনে হয় যে শব্দ আজকে আর জীবনে কোনোদিনই শোনে নাই। দিন যত যাবে অদ্ভুত আচরণ করনেওয়ালা মানুষের সংখ্যাও তত বেড়ে যাবে। বলে হুজুর কেন? কারণ পৃথিবী ধ্বংস হওয়ার পরবক্ষণে পৃথিবী ধ্বংস হওয়ার পরবক্ষণে ইসলাম গরিব হয়ে যাবে। কি হয়ে যাবে? ইসলাম যখন প্রকাশ হয়েছিল, আবির্ভূত হয়েছিল, তখন কিন্তু ইসলাম গরিব ছিল। ইসলামকে গ্রহণ করার, ভালোবাসার, মায়া করার মানুষের সংখ্যা একেবারেই নগণ্য ছিল, তুচ্ছ ছিল, ছিল না বললেই চলে। আমার নবীজি অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা সহ্য করে আল্লাহ রাব্বুল আলামিনের আইন, আল্লাহর বিধানকে ধীরে ধীরে ক্রমে ক্রমে এই পর্যন্ত বিভিন্ন স্টেপ, বিভিন্ন ধাপ, বিভিন্ন পার্সনদের মাধ্যমে আজকে পর্যন্ত আমাদের কাছে ইসলামটা পৌঁছে দিয়েছে। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামে। কেননা ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম। আর ইসলামের মধ্যেই রয়েছে মানুষের পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনি নেগেটিভ এবং পজিটিভ, ভালো এবং মন্দ, আলো এবং আধার, দুইটা জিনিসকে আপনি যদি আইডেন্টিফাই করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? ইসলামের সূক্ষ্ম সুন্দর সুশৃঙ্খল ভাবে প্রকৃত যে ইসলাম, সেই ইসলামের সুশীতল ছায়াতলে আপনাকে আসতে হবে। এই আমি আপনাদেরকে বলছি, আমি এখানে রং তামাশা করার জন্য আসিনি, আপনাদের সাথে প্রেম প্রীতি করার জন্য আসিনি। আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, ওয়াজের যে হেডলাইনটা আলেমরা বুঝতে পেরেছে। আমার ওয়াজের হেডলাইন হলো কু আনফুসাকুম ও আহলিকুম নার। আমার ওয়াজের হেডলাইন হলো save yourself and your families from the fire. আমার হেডলাইন হলো আমি নিজে বাঁচবো, আপনাদেরকে বাঁচাবো। বাঁচানোর জন্য ইনস্ট্রাকশন দেওয়ার জন্য এসেছি, উপদেশ দেওয়ার জন্য এসেছি, আপনাদেরকে টিচিং দেওয়ার জন্য এখানে আমি এসেছি। আমার আলোচনা শুনতে হলে আমার আলোচনায় হাজার হাজার মানুষ আসতে হবে, লক্ষ লক্ষ মানুষ আসতে হবে, এমন কন্ডিশন আমার মন থেকে নেই। কেন নেই জানেন? কারণ এখন ফিতনার জামানায় আমরা অবস্থান করতেছি। কোন জামানায়? ফেস্তা ফিতনার জামানায়। কিসের জামানায়? এখন আমরা ফিতনার জামানায় আছি।
প্রতি হাজারে নয় শত নিরানব্বই লোক, নয় শত নিরানব্বই জন যাবে জাহান্নামে, ওনলি ওয়ান পারসন, একজন মাত্র হবে জান্নাতে। এবার বুঝেন, অন্যায়, অপরাধী, জুলুম, নির্যাতন, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী আচরণ করনেওয়ালার সংখ্যা বেশি না কম? দেখবেন মসজিদে হাইয়া আলাস সালাহ বলার পরে উপস্থিতি নাই, অথচ মসজিদের দিকে তাকালে চক্ষু শীতল হয়ে যায়। কিয়ামতের পূর্বক্ষণে মসজিদগুলো হবে পাকা, মুসল্লি হবে একেবারেই কাঁচা। কি গত আঠাইশে ফেব্রুয়ারি প্রোগ্রাম ছিল নেত্রকোনা, সাতাইশ তারিখ প্রোগ্রাম শেষ করে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রাতেই রওনা দিয়েছি, কারণ অনেক দূরের রাস্তা, নেত্রকোনা কলমাকান্দা যাব। যাওয়ার সময় আমরা ব্রাহ্মণবাড়িয়া সিটির আগে একটা মসজিদের আগে ফজরের জামাতের টাইম হলো, আমি ড্রাইভারকে বললাম গাড়ি এখানে স্টপ করেন, দাঁড়ালেন। তখন আমি জামাতের জন্য ঢুকলাম, আশেপাশে অনেক মানুষ। জামাতের জন্য ঢুকলাম, ইমাম সাহেব সহ মাত্র মুসল্লি কয়জন স্থায়ী? দুইজন, ইমাম সাহেব সহ তিনজন, আমি এবং আমার ড্রাইভার, আমরা দুইজন সহ হলো কত? পাঁচজন। কারণ আমরা তো মুসাফির, আমরা তাদের জামাতের অপেক্ষা করিনি, আমরা ঢুকে আমরা কসর করে আমরা নামাজ পড়ে, ফজর তো ফজর তো আর কসর লাগে না, ফজর তো কসরের সিস্টেম এমনি আছে। ফজরের নামাজ পড়ে আমরা কি কি করলাম, চলে গেলাম। তখন যাইতে যাইতে বললাম কিয়ামত খুবই নিকটে। ওই আমার চাচা বসে বসে বাদাম খায়, হায় রে খোদা, আমার চোখ কিন্তু এই চাচা মিয়া, আমার সামনে এক লক্ষ মুসল্লি থাকলেও আমি আমার এই দুই চোখের দৃষ্টির সীমায় নিয়ে আসবো, সেই পাওয়ার আমার মালিক দিয়েছে। একটা লোক এখানে ফাইজলামি করতে পারবেন না, আমি আঙ্গুল দিয়ে দেখাই দিতে পারবো কে কি করছেন, আমি বলে দিতে পারবো। কারণ আজকে আমি অনেক দিন দুই হাজার দুই থেকে আমি স্টেজে, কত আমি স্টুডেন্ট লাইফ থেকে ওয়াজে যাই, মঞ্চে যাই, মানুষ আমাকে, কণ্ঠ অনেক সুন্দর ছিল, মানুষ আমাকে ভালোবেসে স্টেজে বলতো একটু দূরত পড়ো, মিলাদ পড়ো, গজল কো, এই করতে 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 পড়াশোনার ফাঁকে ফাঁকে আজকে বিশ্ব নন্দিত একজন বক্তা হিসাবে নিজেকে প্রিপেয়ার করতে পেরেছি, প্রস্তুত করতে পেরেছি। আল্লাহ মালিক দয়া করেছে মদিনাওয়ালার এলাকায়। বোট, বাদাম, চা, কফি তো সারা জনমে খান, খাবেন বাচ্চা থাকলে আগামী দিনেও। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা চা দোকানে বসে বসে, চৌমুহনীতে বসে বসে, শপিং মলে বসে বসে, কোলাহল পরিবেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য দেয়নি। আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে দিয়েছে। সেই উদ্দেশ্যটা কি? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে আপনাকে জবান দিয়েছে আল্লাহ কিসের জন্য? আল্লাহর জিকির করার জন্য। এত সুন্দর জিকিরের জলসা, নুরানি জলসা, ইমানি ইরফানি জলসায় বসে আপনি বাদাম খাচ্ছেন জিকির বাদ দিয়ে। এই যে দেখেন বোটের সুলকা, কিসের চুলকা? এটি কি সুস্থ মুসলমান? এই মেয়ে, এটি কি সুস্থ মুসলমান? আমি আপনাদের কাছে মেহমান হিসেবে আসছি না? মেহমান এবং মুসাফিরের দোয়া হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কোনো সন্দেহ নাই। সন্দেহ যে করবে তার ঈমান থাকবে না, কারণ এটা আমার ওয়াজ না তো, জবান আমার, কথা কার? এই গেটের সামনে কেউ, এই গেটে আলোচনা শুনতে হলে প্যান্ডেলের পিছনে জায়গা আছে, প্যান্ডেলে বসেন। গেটে ভাই তোমার কাজ ঠিক আছে, you are great. সবাই ভিতরে, এনে দাঁড়ানোর কোনো স্কোপ নেই, সিস্টেম নেই। আলোচনা শুনতে হলে ভিতরে। আমার আলোচনা আমার আলোচনা কিন্তু একটু ধারালু ধারালু কি, কারণ এখন প্রেম দিয়ে কথা বলার টাইম, কারণ এখন প্রেমিক খুঁজে পাওয়া যায় না। দুই হাজার খুঁজলে একটা প্রেমিক পাওয়া যায় না, সব দুষ্ট নষ্ট পথভ্রষ্ট। কথা বলেন না কেন? ঠিক তো বলতে পারবেন না, কারণ কেউ দুষ্টামির পক্ষে, কেউ নষ্টামির পক্ষে, কেউ ফাইজলামির পক্ষে। মানে হাটা বলবেন কেমনে? ঠিক কিনা বলে? কিন্তু যদিও পক্ষে থাকেন আপনি পৃথিবীর কারো না কারো প্রেমে, এই পক্ষ কিন্তু আপনাকে জাহান্নামে পৌঁছে দিবে। আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে চলে যান, আপনার জন্য জান্নাত ওপেন হয়ে থাকবে। জান্নাত চায় না পৃথিবীতে এমন কি কোনো মানুষ আছে? ওয়াজ আমার না, আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আপনাকে প্রথম ঈমানদার হতে হবে। কি হতে হবে? ওয়াজ কার? এই আয়াত তেলাওয়াত করেছি কোরআন থেকে, আল্লাহর অমীয় বাণী লৌহে মাহফুজের কোরআন। এই অপু ভাই, আপনারা থাকেন একদম একদম ফার্স্ট সিকিউরিটির মতো থাকেন এখানে। আপনি থাকলে শৃঙ্খলা ঠিক থাকবে, কারণ এই লোকের অনেক প্রশংসা শুনছি আজকে আইসা এখানে। আলহামদুলিল্লাহ বলেন না কেন? আরো জোরে। আমার কথা কি বোঝেন আপনারা? আমি আপনাদেরকে স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কথা বলবো। আমার আলোচনা শুনতে হলে তিনটা কন্ডিশন মানতে হবে। কয়টা কন্ডিশন? মানে তিনটা শর্ত। কয়টা শর্ত? ফার্স্ট কন্ডিশন হচ্ছে স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হচ্ছে you listening my lecture very attentively, কথা মন দিয়ে শুনতে হবে। অন্যথায় I say go to your seat out of sight. আপনি আপনার বাড়ি যান, বাসায় গিয়ে কম্বল মুড়ি দিয়ে, যে সবার ঘরে ঘরে একটা দামি খাট আছে না, পিঠ লাগাইয়া পেট লাগাইয়া ঘুমান যান। কারণ আলোচনা হচ্ছে বিবেকবান মানুষের জন্য।
মূর্খদের সাথে আল্লাহ প্রেম করে না। হাদিস শরীফের একটা অধ্যায় আছে, মূর্খদেরকে এড়িয়ে চলো, কারণ যিনি জানে আর যিনি জানে না তার মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য। ঠিক কিনা বলে? আর জোরে। আপনারা জানেন না, আপনারা সাধারণ আম জনতা, আপনাদেরকে আমি জানাতে এসেছি। এখন আপনাদের জানার প্রতি যদি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স না থাকে, তাহলে আপনাদের এখানে বসে থেকে অন্যদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, আপনি আপনার বাড়ি চলে যান। কারণ কি বলছি জানেন? আমার কথাগুলো একটু ধারালো কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। The seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ধরবে খুব শক্তভাবে। কিভাবে? এই দুনিয়াতে চা দিয়ে, কফি দিয়ে, টেলিফোন দিয়ে, মামা দিয়ে, খালা দিয়ে, যেই কোন একটা অপশন খোঁজে কিন্তু আপনি অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায়, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানাতে পারেন, পারেন না? কিন্তু কোরআন শরীফের তিরিশ পারায় সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কি জানেন? আল্লাহ বলে দিয়েছেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কবরটা যখন ওপেন হয়ে যাবে প্রত্যেকে জানতে পারবেন, দেখতে পারবেন কে কি করেছেন আর কি করেননি। ওয়াজকা আল্লাহর এদিক দিয়ে আমার নবী বলেছেন, আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। আপনি কি বাগানে থাকতে চান না গর্তে থাকতে চান? বাগানে। বাগানে থাকতে চাইলে আগে বাগান তৈরি করতে হবে না? কথা বলেন না কেন? তা আপনি তো বাগান তৈরি করতে হবে। আজকে এত সুন্দর বাগানে এসে আপনি অসুস্থ মানুষের মতো আচরণ করছেন, আবার বাগানও কামনা করছেন। গল্পটা কেমন জানেন? বাজারে গেছে এক লোক, কি করবে? তিনি কৃষিকে ডেভেলপ করার জন্য, তিনি একটা গার্ডেন, একটা বাগান তৈরি করার জন্য, একটা গার্ডেনকে প্রিপেয়ার করার জন্য তিনি বাগানে গেলেন বীজ কেনার জন্য। এখন যাই কিনছে না কিনছে, সর্বশেষ একটা তেঁতুলের বিচি কিনছে। কিসের বিচি? তেঁতুলের বিচি। এটা বাগানে লাগাই দিছে, কিছুদিন পরে তেঁতুলের গাছ উঠছে, বড় হইছে, গাছে তেঁতুল ধরছে। তেঁতুল কিন্তু পাকার পরে বাতাস এলে টপ টপ করে পড়ে যায়। এখন তিনি তেঁতুল যে পড়ছে, এখন তিনি তো কি করতেছেন, তেঁতুল পাইয়া একদম মজা করে মুখে দিছে। ওরে বাপরে বাপ, এত টক, একেবারে চুলদারি সব দাঁড়াই গেছে। এখন তেঁতুল গাছ, তেঁতুল গাছের নিচে বসে বসে বলে, আল্লাহ আমি তো ভাবছিলাম গাছে ল্যাংড়া আম আসবে। মিয়া তোমরা হাসতেও পারো নাই, তোমাদের বুদ্ধির যথেষ্ট অভাব। বিবেক, বিবেক হচ্ছে আল্লাহর দেওয়া এক নূর। এই বিবেক নামক নূর দিয়ে তার জীবনকে আলোকিত করতে পারে, তার পরিবারকে আলোকিত করতে পারে, তার সমাজকে আলোকিত করতে পারে, তার এরিয়ায় যতগুলো আপন স্বজন রিলেটিভ পারসন থাকে তাদের ফিউচারকে ব্রাইটনেস করতে পারে, পারে না? বিবেক যার নাই তার জীবন অন্ধকার।
বিবেক যার নাই সে কি অন্ধকারাচ্ছন্ন পরিবেশে এসেছে। আসলে কি মনে করছেন এই লাইটের আলোই আসল আলো? আরে না, প্রকৃত আলো হলো সুশিক্ষার আলো, বিবেকের আলো। ওই আলোর যখন আপনার অ্যাক্টিভ থাকবে, অটোমেটিক্যালি আপনার পুরো জগৎ আলোকিত হয়ে যাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন সে গাছ লাগাইছে তেঁতুল গাছ, স্বপ্ন দেখে কিসে? ল্যাংরামের। তার মতো মূর্খ, তার মতো বিবেকহীন, তার মতো সেন্সলেস কি পৃথিবীতে আর একটাও থাকতে পারে? এইরকম তেঁতুল গাছ লাগাইয়া ল্যাংরাম দেখার স্বপ্ন দেখেন না। কি তেঁতুলের চারা লাগাইয়া মিষ্টি ল্যাংরাম চিবিয়ে চিবিয়ে খাওয়ার স্বপ্ন দেখেন না। সুস্থ মাথায় এই সামনের দিকে আসেন, যার যার সামনে ফাঁকা জায়গা আছে আসেন, এই সামনে আসেন, আসেন সবাই আসেন। সুন্নিয়ত মানে কি? আপনি যখন বসবেন পাশে জায়গা থাকলে আপনার ভাইকেও বসার জায়গা করে দিবেন, এটার নামই হলো সুন্নিয়ত। আপনি যখন খাবেন আপনার কাছ থেকে একটু খাবার আপনি আরেকটা ঘরে ট্রান্সফার করে দিবেন, এটাই হলো সুন্নিয়ত।